সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ইতিপূর্বে আপনাদের মাঠ কার্যক্রম শেষ হয়েছে। আর আপনারা যারা মাঠের প্রথম তিন দিন সম্পূর্ণভাবে যোগ্য বলে নির্বাচিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নির্বাচিত প্রার্থীকে এখন লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আর লিখিত পরীক্ষার জন্য আপনাদের হাতে বেশি সময় নেই, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চূড়ান্ত সাজেশন মডেল টেস্ট দুই। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ চূড়ান্ত সাজেশন মডেল টেস্ট দুই, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট আর পূর্ণমান থাকবে পঁয়তাল্লিশ। প্রথমে যে প্রশ্নটি থাকবে, রচনা লিখুন যে কোনো একটি, এর পূর্ণমান থাকবে সাত। এখানে রচনা দুইটি থাকবে, একটি দিতে হবে। এখানে মডেল টেস্টে রয়েছে বিদ্যুৎ ও আধুনিক বাংলাদেশ এবং বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ, এই দুইটির মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে এবং এর পূর্ণমান থাকবে সাত। এরপরে থাকবে বাগধারা নির্ণয় করো, এর পূর্ণমান থাকবে চার। এখানে বাগধারার প্রথম যে প্রশ্নটি রয়েছে অরণ্যের রোদন, এর বাগধারা হবে ব্যথা চেষ্টা বা নিষ্ফল আবেদন। এরপর রয়েছে গণ্ডলিকা, এর বাগধারা হবে অন্ধ অনুকরণ। এরপর রয়েছে কই মাছের প্রাণ, এর বাগধারা হবে যা সহজে মরে না। এরপর রয়েছে আকাশ কুসুম, এর বাগধারা হবে অসম্ভব কল্পনা। এরপরে যেটি থাকবে সন্ধি বিচ্ছেদ করুন, এর পূর্ণমান থাকবে চার। এখানে চারটি প্রশ্ন থাকবে, চারটি সন্ধি থাকবে এবং চারটি অ্যান্সার করতে হবে। এখানে প্রথম যে সন্ধিটি রয়েছে নায়ক, এই সন্ধি বিচ্ছেদ হচ্ছে নয় যোগ অ, নায়ক। এরপর রয়েছে দুষ্কর, এখানে সন্ধি বিচ্ছেদ হচ্ছে দৈসদ্য বিসর্গ যোগ কর, দুষ্কর। এরপর হচ্ছে মহর্ষি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযোগ ঋষি। এরপর হচ্ছে চলচ্চিত্র, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে চলযোগ চিত্র, চলচ্চিত্র। এরপর হচ্ছে ইংরেজি প্রশ্ন, এখানে ট্রান্সলেট দেওয়া রয়েছে, এখানে বাংলা টু ইংরেজি, এর পূর্ণমান থাকবে চার। এখানে চারটে বাংলা ট্রান্সলেট দেওয়া থাকবে, এর ইংরেজি ট্রান্সলেট করতে হবে। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে সে স্কুলে যায় না, এই ট্রান্সলেট হবে he does not go to school. এরপর হচ্ছে গরু ঘাস খায়, এর ট্রান্সলেট হবে the cow it's ঘাস। এরপরে ট্রান্সলেট হচ্ছে তারা ফুটবল খেলে, এর ট্রান্সলেট হচ্ছে they play football.
তারা ফুটবল খেলে। এরপর ঘ নম্বরে রয়েছে তুমি কি করতেছিলে, ট্রান্সলেট হবে what are you doing. এরপরে ইংরেজিতে যে থাকে write a paragraph on traffic police, এখানে রাইট এ প্যারাগ্রাফ যে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে ট্রাফিক পুলিশ সম্পর্কে, এর পূর্ণমান থাকবে সাত। এরপরে ছয় নম্বরে রয়েছে ফিল ইন the blank, এখানে পূর্ণমান থাকবে চার, চারটি প্রশ্ন দেওয়া থাকবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে it is six o'clock dash my watch, এখানে ড্যাশ হবে বাই my watch. এরপরে ক্ষয়ে রয়েছে what are you so angry dash, ড্যাশের মধ্যে হবে about, what are you so angry about. এরপর গয়ে রয়েছে he is dash best boy in the class, এখানে ড্যাশে থাকবে the best boy in the class. এরপরে রয়েছে the old man is S Y S dash will, এখানে ড্যাশে থাকবে অ্যান will. নম্বরে রয়েছে গণিত সমাধান করুন, এর পূর্ণমান থাকবে দশ, দুইটি গণিত থাকবে, এর পূর্ণমান থাকবে দশ। এখানে সাত নম্বরে যে গণিত প্রশ্নটি দেওয়া রয়েছে, এখানে একটি কলার দাম আট দশমিক পাঁচ শূন্য হলে দুই ডজন কলার দাম কত? অতএব আমরা জানি এক ডজন সমান সমান বারোটি, অতএব দুই ডজন সমান সমান চব্বিশটি। অতএব একটি কলার দাম আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে চব্বিশটি কলার দাম আট দশমিক পাঁচ শূন্য গুণন চব্বিশ অর্থাৎ সমান সমান আসবে দুইশো চার টাকা, অর্থাৎ উত্তর হবে দুইশো চার টাকা। এরপর রয়েছে আট নম্বর গণিত সমাধান। এখানে একটি মানের এখানে মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে দেওয়া রয়েছে প্রদত্ত মান সেভেন এক্স প্লাস ফোর সমান সমান থ্রি এক্স প্লাস টুয়েলভ হলে এক্স এর মান নির্ণয় করা, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে সমাধান সেভেন এক্স প্লাস ফোর সমান সমান থ্রি এক্স প্লাস টুয়েলভ, এখানে seven x minus three x সমান সমান টুয়েলভ মাইনাস ফোর বা ফোর এক্স সমান সমান এইট, এখানে কমন এক্স, এখানে এইট বাই ফোর, এখানে কাটাকাটি করলে আসবে এক্স সমান সমান টু, উত্তর টু। এরপরে রয়েছে নয় নম্বর এরপরে নয় নম্বরে রয়েছে সাধারণ জ্ঞান, এর পূর্ণমান থাকবে পাঁচ। এখানে পাঁচটি সাধারণ জ্ঞান থাকবে, পাঁচটির পূর্ণমান থাকবে পাঁচ। এখানে প্রথম যে সাধারণ জ্ঞান দেওয়া রয়েছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয় কবে?
এখানে উত্তর হবে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। এবং ক্ষয়ে রয়েছে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এখানে উত্তর হবে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। এরপর রয়েছে খাবার লবণের সংকেত কি? এর উত্তর হবে এনএসিএল। এরপর ঘয়ে রয়েছে কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? এর উত্তর হবে ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। এরপরে সর্বশেষ প্রশ্ন রয়েছে কচু শাক মূল্যবান যে উপাদান থাকে তা হলো লৌহ। এর উত্তর হবে লৌহ। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।